একটু পরে বাংলাদেশে চলে যাব।
হয় না তুমি
টিকিট নিয়েই আমরা চলে যাব। আমরা এখন চলে আসলাম রুফটপ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুইমিং করব চাঁদের দেশে, দেখাবো, আমার সাথে থাকুন সবাই। Thank you so much সবাইকে। রুফটপ মল্লিকা টাওয়ার মিরপুর ১ নাম্বার, সেখানে ১৬ তলার উপরে যে সুইমিং, সেখানে সুইমিং করব এবং দেখাবো কি কি আছে, সাথে থাকুন সবাই। Thank you so much. Mirpur ১ number Mallika tower ঢাকার একটি উল্লেখযোগ্য ভবন, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং রেস্টুরেন্ট। টাওয়ারের ১৬ তলায় অবস্থিত আছে the bubbles রেষ্টুরেন্ট, মিরপুরের অন্যতম বৃহত্তম টপ রেস্টুরেন্ট হিসেবে পরিচিত। আরও আছে এখানে অত্যাধুনিক প্লেগ্রাউন্ড, ফুটবল খেলার জায়গা, অত্যাধুনিক খাবারের সুবিধা, যেখানে ভোজন বিলাসীদের জন্য অসাধারণ একটা গন্তব্যের জায়গা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট। মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা সড়কের পাশে আকাশের নিচে স্বপ্ন ভেসে বেড়ায়, সেখানে দাঁড়িয়ে আছে bubbles টাওয়ার রেস্টুরেন্ট। এটা মিরপুরের সবচেয়ে বড় রুফটপ রেস্টুরেন্ট হিসেবে পরিচিত। বন্ধুরা, মল্লিকা টাওয়ার রুফটপে আসলে আপনাদের কাছে মনে হবে আপনারা চাঁদের দেশে সুইমিং করতেছেন। আসলে অসাধারণ লাগে যখন আপনি ১৬ তলার উপরে সুইমিং করবেন, সবচেয়ে বড় সুইমিং পুলে, এবং এখানে প্লেগ্রাউন্ড, এখানে আছে খাবারের সুন্দর রেস্টুরেন্টের ব্যবস্থা, এবং এখানে সুন্দর একটা মুহূর্ত পার করার, দিন কাটানোর দারুণ একটা ব্যবস্থা হলো এই রুফটপ মল্লিকা টাওয়ার। এবং এখানে আসলে আপনারা মাত্র 300 থেকে 400 টাকার মধ্যে ১ ঘন্টা সুইমিং করার সেই সুযোগটা পাবেন। স্টুডেন্টে পাবেন অসাধারণ খাবার সুযোগ সুবিধা এবং বাচ্চাদের জন্য খেলার প্লেগ্রাউন্ড এবং বড়দের জন্য প্লেগ্রাউন্ড আছে, যেখানে আপনারা ফুটবলের খেলার ব্যবস্থা করতে পারবেন, সেটাই ১৬ তলাতে। অসাধারণ একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে এই রুফটপ প্লেগ্রাউন্ড। বন্ধুরা, আপনারা এখানে আসবেন কিভাবে? আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে মিরপুর ১ নম্বরে এসে সনি সিনেমা হল থেকে সোজা ঈদগাহ মাঠের কোনায় এসে ওখান থেকে কয়েক গজ সামনেই চিড়িয়াখানা রোডের পাশেই মল্লিকা টাওয়ার, এটার ১৬ তলাতেই এখানে অবস্থিত রুফটপ সুইমিং এবং রেস্টুরেন্ট।
কি অপরূপ দৃশ্য দর্শক দেখতে পারতেছেন, এটা আসলে রুফটপ। 16 তলার উপরে আমি সুইমিং করব। যে আসলে কি দারুণ মজা, এখানে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না যে এত সুন্দর আনন্দ।
গোসলের যে মজা সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
ফ্রাইড রাইস নিয়ে কোথায়?
বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thank you so much. দেখা হবে আবার নতুন কোনো vlog এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।